সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
14ই আগস্ট যখন পাকিস্তান প্রথম এবং ভারত 16ই আগস্ট, 15ই আগস্ট, আমাদের সোহরাওয়ার্দী কিন্তু অখণ্ড বাংলার জন্য অনেক সংগ্রাম করেছেন, অখণ্ড বাংলা কিন্তু, এবং তার পিছনে মোহাম্মদ আলী জিন্নারও সম্মতি ছিল এবং নেতাজি শরৎ বসু, ওনারা একসঙ্গে কাজ করেছেন। একমাত্র মহাত্মা গান্ধী এবং এই ভারতীয় জাতীয় কংগ্রেসের ষড়যন্ত্রের জন্য আমরা বাংলা ভাগ করতে তখন তারা বাধ্য হয়েছে। নেহেরু তো কংগ্রেসের নেতা, নেহেরু, এদের জন্যই আমরা একটা যে বাংলা আমাদের হাজার বছরের যে স্বকীয় স্বাতন্ত্র সাংস্কৃতিক বৈশিষ্ট্য, একই ভাষা, একই খাদ্যাভ্যাস, একই ধরনের পোশাক পরিচ্ছদ, সেখান থেকে আমাদেরকে কৃত্রিমভাবে বিভক্ত করে দেওয়া হলো এবং তার যে রেশ এখন পর্যন্ত আমরা বহন করে চলছি বিভিন্নভাবে। এমনই হোসেন শহীদ সোহরাওয়ার্দী তারপর 56-57 সালেও আবার যে পাকিস্তানের প্রধানমন্ত্রী হলেন, এরপর অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। সামরিক আইয়ুব খানের সামরিক আমলে উনি গ্রেপ্তার হয়েছেন, কারাবরণ করেছেন এবং শেষ জীবনে ওনার নিঃসঙ্গ জীবন 63 সালে। তো আমরা ওনার যে শিক্ষা, ওনার যে জীবন আদর্শ, এটি যদি আমরা প্রত্যেককেই রাজনৈতিক অঙ্গনে যারা আছেন তারা যদি স্মরণে রাখতে পারি এবং সেইভাবে আমরা আমাদের আগামীর পথ চলাকে নির্ধারণ করতে পারি, তাহলে আমাদের অনেক সমস্যাই আমরা সমস্যা থেকে উত্তীর্ণ হতে পারবো। আজকে শুধু আর একটা দুটো মিনিট একটু কথা বলি। কত অতি সন্নিকটে এক মাস কয়েকদিন হচ্ছে, আজকে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস স্যার, তাকে ওই যে কোনোভাবে সরকারের কোপানলে রোষানলে পড়ে ঢাকার জজকোর্টে ৮ তলা পর্যন্ত হেঁটে উঠতে হয়েছে। এই যে খাঁচা যে আসামিদের দাঁড় করা হয়, কাঠ করায়, সেই খাঁচার মধ্যেও তাকে ঢুকতে হয়েছে। আর কয়েকদিনের ব্যবধান, এটা 2 মাস আগের ঘটনা, 3 মাস আগে। আজকে আমাদের মাননীয় প্রধান অতিথি বাংলাদেশের একজন বরেণ্য বিচারপতি, উনিও এই সরকারের দ্বারা নাজেহাল হয়েছেন। এই বয়সে, বৃদ্ধ বয়সে ওনাকে ঢাকা জজকোর্টে হাজিরা দিতে হয়েছে বিভিন্ন সময়, এখনো হচ্ছে। তাহলে এটা বুঝেন, শুধু আপনি আমাকে অপছন্দ করবেন, আমার নীতি আদর্শ আমার একটা থাকতেই পারে, এই জন্য প্রতিহিংসার বশবর্তী হয়ে কিছু বরেণ্য ব্যক্তি, গুণী ব্যক্তি, সমাজে যারা অনেক অবদান, যারা দেশের জন্য সমাজের জন্য সারা জীবন কাজ করেছেন, তাদেরকে এভাবে রাজনৈতিক রং দিয়ে নাজেহাল করা হয়েছে।
মিজান ভাই, আমি একটু পল্টনে
তো আমরা এই একটা বৈষম্য বিরোধী যে আন্দোলন, বৈষম্যমূলক যে আচরণগুলো সমাজ ছিল, এখান থেকে একটু একবারে সমূলে মূলোৎপাটন করার জন্য দল মত নির্বিশেষে সকলকেই ঐক্যবদ্ধভাবে।
ওই হোসেন শহীদ সোহরাওয়ার্দীর একটা আলোচনা সভা।
হবে যে একটি সমাজের যে একটা ধারা প্রচলিত হচ্ছে তার সঙ্গে আমরা সবাই ঐক্যবদ্ধ কাজ করব। আর একটি কথা আমি বলে শেষ করব, বর্তমানে আমরা এই ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র সমাজ যারা, তাদের যে আন্দোলন, এখানে কি আমি আমার ধর্ম পালন করব, ধর্মের কোন তরিকা আমি পালন করব, এটা আমার নিজস্ব, এটা হলো সাংবিধানিক অধিকার। কিন্তু এখন এই কয়েকদিন হলে যে ঘটনাটা হচ্ছে, আমি আহ্বান জানাবো একজন মাজার করতে পারে, আমি মাজারের তরিকা না, আমি যে মাযহাবের লোক, আমরা আহলে হাদিস, আমাদের উত্তরবঙ্গে বাড়ি আছে, কিন্তু আমরা মাজার টাজার কি করি না, কিন্তু আপনি মাজার করতে পারেন, সেখানে আমি বাধা দেবো কেন? এখান থেকে একটা বৃহৎ একটা বিস্ফোরণ ঘটে যেতে পারে, আন্দোলন সংগ্রাম করে মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত, এটি কাম্য না। আমরা আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এ বিষয়ে অত্যন্ত ত্বরিত পদক্ষেপ নেবেন এবং এই ধর্মান্ধ উগ্রপন্থী ব্যক্তিদের তাদের যে অসৎ কার্যক্রম, অসৎ উদ্দেশ্য, সেগুলোকে নিয়ন্ত্রণের জন্য যথাযথ ব্যবস্থা করবেন। এই বক্তব্য রেখে আমার এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মজনুর কথা শুনে একটি কথাই বলতে চাই, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর আজকে 132তম আমরা জন্মজয়ন্তী পালন করছি। আমাদের অত্যন্ত স্নেহের শফিকুদ্দিন অপু আয়োজন করেছে। ঠিক বিএনপি পতনের 5 দিনের মাথায় যদি এরকম কোনো ঘটনা ঘটতো তাহলে এখান থেকে সবাই গ্রেপ্তার হতাম। এটি হচ্ছে আওয়ামী লীগ আর আমাদের মধ্যে পার্থক্য। কারণ বিষয়টা হচ্ছে হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে তারা তাদের পকেটের লোক তৈরি করে ফেলেছিল, তাকে সর্বজনীন, তারা বঙ্গবন্ধুকেও সর্বজনীন করতে পারেনি, তারা হোসেন শহীদ সোহরাওয়ার্দীকেও সর্বজনীন করতে পারেনি। তারা মনে করেছে এটা তাদের বাপদাদার সম্পত্তি। এই বাপদাদার সম্পত্তি থেকে এই জাতীয় নেতাদেরকে বের করে আনাই হচ্ছে একজন গণতন্ত্র মুক্তমনা মানুষের কাজ। আমরা এখন আমাদের মাঝে একজন নামগুলো লিখে দেন।
আছেন সভাপতি লায়ন HM Ibrahim Bhuiyan chairman সাহেব, আমি সুনামগঞ্জের
না, মোবাইল নাম্বার লাগবে না, নাম আর পদ।
হাসন সুরে লালিত, দুর্মিন সুরে লালিত শিল্পনগরী স্নাতক থেকে আমি এখানে উপস্থিত হয়েছি। অভিষেক হিসাবে যিনি আমাকে সময় দিয়েছেন, আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই।
আপনাদের নামগুলো
আমি আজকের এই হোসেন শহীদ সোহরাওয়ার্দী জন্ম জয়ন্তী উদযাপন উপলক্ষে অনুষ্ঠানের সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি। তারই পাশাপাশি দুরূদ ও সালাম প্রেরণ করছি নিখিলের সেই সুন্দরতম সৃষ্টি আল্লাহর প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আজকের যে অনুষ্ঠান, আজকে যে মাসটি আরবি মাসের রবিউল আউয়াল মাস, 12 মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস, এই মাসে যে আমরা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কর্মময় জীবন সম্পর্কে আলোচনা করার সুযোগ আমাকে দেওয়া হয়েছে, করতে পেরেছি। আমি নিজেকে ধন্য মনে করি।
আমার জীবনের সবচেয়ে ভালো মানুষ, আমি যাকে পছন্দ করি, যার বক্তব্য থেকে আমি অনেক শিখিয়েছি, আমার এক মেহমান বলেছেন প্রয়াত মেয়র আনিসুল হক সাহেবের কথা। তিনি বলেছেন, মেয়র আনিসুল হক সাহেব বলেছিলেন, যদি হাওয়া খেতে যেতে হয় নদীর ধারে যেতে হয়, যদি সাগর দেখতে হয় কক্সবাজার যেতে হয়, যদি পর্বত দেখতে হয় হিমালয় যেতে হয়, যদি ভালো মানুষ সম্পর্কে জানতে হয় তাহলে গুণী মানুষের আলোচনা সভায় যেতে হয়। আমি আরেকটি কথা বলবো, পারস্যের কবি শেখ সাদি বলে, পারস্যের কবি শেখ সাদি এক মুঠি মাটি হাতে নিয়ে বলেছিলেন, হে মাটি, তুমি এত সুঘ্রাণ কোথায় থেকে পেলে? মাটি বলেছিল, আমার মাঝে সেই কোনো সুঘ্রাণ নেই, আমি যেখানে অবস্থান করেছিলাম সেখানে একটি ফুলের গাছ ছিল, সেই ফুলের গাছের রেণু আমার উপরে পড়েছে, সেই রেণু থেকে আমার ভিতরে সুশোভিত হয়েছে, সুঘ্রাণ হয়েছে, আমার কোনো কৃতিত্ব নেই, এই কৃতিত্বটা হচ্ছে ফুলের ঘ্রাণের। সুতরাং আমি আমার বক্তব্যকে আর দীর্ঘায়িত করব না। আমি উপস্থিত সকলের মঙ্গল কামনা করে, সকলের উপস্থিতি এবং সহায়তা কামনা করে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।
কলকাতায় এসেছে। শহীদ সোহরাওয়ার্দীর সম্বন্ধে বিশেষ কিছু বলার অপেক্ষা রাখে না, আমরা ছোট বড় সবাই তার সম্বন্ধে জানি, কিন্তু একটু বিশেষ ব্যাপার হচ্ছে যে আজকে এই যে আমাদের ইব্রাহিম সাহেব মাঝে মধ্যে যে আলোচনা সভার ব্যবস্থা করছেন এবং এই ব্যবস্থার মাধ্যমে উনি কিছু গুণী ব্যক্তির জীবনী সম্বন্ধে আমাদেরকে বলছেন আলোচনা করুন। আমরা ওনার চাপে পড়ে আলোচনায় অংশ নিচ্ছি। তো আমাদের যত কষ্টই হোক, কিন্তু আমি মনে করি আমাদের প্রাপ্তিটা এই কষ্টের চেয়েও অনেক বেশি। কারণ আজকে যদি আমরা এই সংকীর্ণ পরিবেশে হোক আর বড় পরিবেশে হোক, এই সমস্ত গুণীজনের জীবন চরিত্র নিয়ে আলোচনা না করি, তো আজকে যারা আছেন তারা এবং যারা আমাদের পরে আসবেন তারা তো আলোকিত হবেন না। আমাদের কর্তব্য হলো অগ্রজ হিসাবে তাদেরকে বলে যাওয়া যে কারা আমার এই উপমহাদেশের সত্যিকারের ব্যক্তিত্ব ছিলেন। এইভাবে we will hand down to our next generation.